আজকে আপনাদের সাথে কথা বলবো একটি মিনি কম্পিউটার নিয়ে। তো আমাদের কাছে চলে আসছে মিনি কম্পিউটার Momentum ব্র্যান্ডের কোর I three একটি মিনি কম্পিউটার বা Mini PC বলতে পারি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো আমি I three mini PC নিয়ে এবং কি এই পিসির কনফিগার কি আছে, কি কাজে ব্যবহার করা হবে এই পিসি দিয়ে, সেই বিষয়টি আপনাদের সাথে আজকে কথা বলবো। Mini PC মূলত কাদের প্রয়োজন সেক্ষেত্রে আগে আমি এটা বলে জানাই। যেমন হচ্ছে যাদের অফিসে জায়গা অনেক কম, ডেস্কটপ রাখার মতো জায়গা নেই, তাদের মূলত Mini PC বা মিনি কম্পিউটারগুলো তাদের জন্য মূলত প্রয়োজন। আপনি একটি বড় ডেস্কটপে যে ধরনের কাজ করতে পারবেন, সেম আমাদের এই Mini PC দিয়েও সেম কাজটাই করতে পারবেন আপনি। এবং কি অনেকে সুপার শপ আছে, এখন তো বর্তমানে প্রত্যেকটা সুপার শপে কম্পিউটার থাকে, পজ রিলেটেড কাজগুলো করে, বিল যেহেতু আমরা পজ প্রিন্টার দিয়ে থাকে, তাদেরও প্রয়োজন হয় একটি Mini PC. এবং কি বিশেষ করে অনেক ফার্মেসিতে, হসপিটালেও Mini PC চাহিদা অনেক গুরুত্বপূর্ণ, অনেক বেশি। দিন দিন এটার দিন দিন চাহিদা অনেক বেড়েই চলছে মিনি পিসির। তো সেক্ষেত্রে এসব জায়গায় ডেস্কটপের প্যার না নিয়ে সবাই Mini PC নিয়ে আগ্রহটা একটু বেশি জানায় এবং কি Mini PC নিতে চাচ্ছে। আপনি ডেস্কটপে যে ধরনের কনফিগার পেয়ে যাচ্ছেন, সেম মিনি পিসিতেও সেম ধরনের আপনি কনফিগার পেয়ে যাচ্ছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো আমি Momentum ব্র্যান্ডের একটি মিনি কম্পিউটার নিয়ে। তো দেরি না করে চলুন এখন আমরা প্রোডাক্টটি আনবক্স করে ফেলি। আমরা প্রথমে প্রোডাক্টটি আনবক্স করে ফেলবো। এখানে একটি ইউজার ম্যানুয়াল গাইডলাইন দেওয়া আছে কিভাবে কি করতে হবে, এটা রেখে দিলাম আমরা সাইডে। এরপরে আমাদের হাতে চলে আসলো Momentum ব্র্যান্ডের মিনি পিসিটা, আর এবং কি এখানে একটা লোগো দেওয়া আছে, প্লাস Momentum, তাদের এখানে ব্র্যান্ডিং করা আছে, নাম লেখা আছে, প্লাস লোগোটা, লোগোটাও দেখতে অনেক সুন্দর। দেন আমরা এখন প্রোডাক্টটি খুলে ফেলবো। এই হচ্ছে মূলত আমাদের কম্পিউটারটা। তো এটা এটাতে আপনি যেখানে সেখানে ক্যারি করতে সুবিধা হবে, আপনি চাইলে ব্যাগে নিয়ে নিতে পারবেন, সেটার জন্য আপনার ব্যাগে করে যেখানে সেখানে ক্যারি করতে সুবিধা হবে আপনার। সেক্ষেত্রে এখানে আর কি কি থাকতেছে সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। এরপরে পেয়ে যাচ্ছি আমরা একটা পাওয়ার কেবল। এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি উনিশ ভোল্টের অ্যাডাপ্টার। আর কি কি থাকতেছে বক্সে সেটা দেখতেছি। আর প্লাস একটা হচ্ছে H D M I to H D M I cable দেওয়া আছে, এখানে কোনো ভিজিএ পোর্ট নাই, তাই H D M I to H D M I cable দেওয়া আছে। এটাতে মূলত কি কি পোর্ট দেওয়া আছে সেক্ষেত্রে আপনাদেরকে আমি জানিয়ে দিতেছি। ইউএসবি থ্রি পোর্ট দেওয়া আছে চারটি, একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে, একটি অডিও পোর্ট দেওয়া আছে, আর এই পাশে একটি পাওয়ার সুইচ দেওয়া আছে। আর আপনি ভিডিও আউটপুট দেওয়ার জন্য দুইটি এইচডিএমআই দেওয়া আছে, একটি R J forty five LAN port দেওয়া আছে, আর পাওয়ার দেওয়ার জন্য একটি ডিসি উনিশ ভোল্টে একটি পাওয়ার কানেক্টর দেওয়া আছে। পিসিটাকে মনিটরের পিছনে মাউন্ট করার জন্য একটি মাউন্ট দেওয়া আছে এবং কি কিছু স্ক্রু দেওয়া আছে, যেটা যেহেতু আপনি সুন্দরভাবে মনিটরের পিছনে এটাকে লাগিয়ে নিতে পারেন সুন্দরভাবে। এই পিসিটার মডেল হচ্ছে Momentum A D sixteen Core i three twelve generation. আর এটাতে কনফিগার হিসেবে কী কী থাকতেছে সে বিষয়ে আপনাদেরকে বলতেছি। র্যাম পাচ্ছি আমরা ষোলো জিবি বত্রিশশো বাসি স্পিডের, আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছি এম ডট টু এনভিএমই।
এটা হচ্ছে মূলত কনফিগার। আপনারা চাইলে এর এর ভিতরে স্লট দেওয়া আছে, আপনারা যদি এর ভিতরে এসএসডি লাগাইতে চান, আপনাদের এই স্টোরেজে হবে না, তাহলে টু পয়েন্ট ফাইভ সাথে এসএসডি আপনারা এটাতে লাগিয়ে নিতে পারবেন। আর যারা এম ডট টু এনভিএমই লাগাইতে চান তাদের জন্য সেই ধরনের স্লট দেওয়া আছে, আপনারা চাইলে এম ডট টু এনভিএমইও লাগিয়ে নিতে পারবেন। আর যদি মনে হয় আপনারা র্যাম বাড়াবেন তাও সমস্যা নাই, সেক্ষেত্রেও র্যামের এক্সট্রা স্লট দেওয়া আছে, আপনারা চাইলে র্যামেও সুন্দরভাবে এক্সট্রা র্যাম লাগিয়ে নিতে পারবেন। এটা তো ওয়াইফাই এবং কি ব্লুটুথ ইনক্লুডেড দেওয়া আছে, আপনারা ল্যান্ডপোর্ট ছাড়াও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে আমাদেরও প্রোডাক্টটির বিস্তারিত। আর এটার আউটলুক কেমন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই পিসিতে অপারেটিং সিস্টেম হিসেবে দেওয়া আছে উইন্ডোজ ইলেভেন। আর এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন binary logic dot com dot বিডিতে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে আসতে পারেন। আর আমরা এই প্রোডাক্টটির দাম রাখতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা। আর এই প্রোডাক্টটির ওয়ারেন্টি পাবেন আপনারা তিন বছর। এই পিসি দিয়ে বেসিক লেভেলের ভিডিও এডিটিং এবং কি গ্রাফিক্সের কাজ সুন্দরভাবে করে নিতে পারবেন, একদম কোনো সমস্যাই হবে না। যারা এই সুন্দর কিউট পিসিটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতন এইটুকুই, আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।